আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাইস কুকার রিপেয়ারকারীদের জন্য সুখবর, রাইস কুকারের তলা নষ্ট হয়ে গেলে দেখেন এখন আমাদের কাছে পাবেন রাইস কুকারের নতুন তলা। শুধু কিনবেন আর লাগিয়ে দিবেন, কাজ কমপ্লিট। নষ্ট হয়ে যাওয়া রাইস কুকারের তলা কেটে সুন্দর করে এই নতুন তলাটি বসিয়ে দিবেন, আর কোনো কাজ নাই। কীভাবে কাজটি করবেন আমি নিজেই দেখিয়ে দেব এই ভিডিওতে। দেখেন এই রাইস কুকারে আমি নতুন তলাটি লাগিয়েছি। আপনারা নতুন রাইস কুকারের তলা পুরনো রাইস কুকারে কীভাবে লাগাবেন এই ভিডিওটা যদি পুরোপুরি দেখেন তাহলে আপনারা শিখতে পারবেন। ভিডিওটা কোনোরকম টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখবেন। এই রাইস কুকারটি এক মেকার ভাই আমার কাছে নিয়ে আসছিলেন। উনি রাইস কুকারের তলা বানাতে চেয়েছিলেন কিন্তু পারেন নাই, পরে আমার কাছে নিয়ে আসছেন। তো রাইস কুকারে যে জং ধরে যাওয়া তলাটি আমি এভাবে কেটে নিয়েছি। আপনাদের রাইস কুকারে যদি জং ধরে নষ্ট হয়ে যায় সুন্দর করে এভাবে কেটে নেবেন, পুরোটুক কেটে নেবেন। আমি পুরোটুক কেটে নিয়েছি। তো এই রাইস কুকারের তলা অনেকখানি ক্ষয় হয়েছে, যার কারণে এতখানি কাটা লাগিয়েছে। যদি আপনাদের রাইস কুকারের তলা অল্প ক্ষয় হয় তারপরেও আপনারা এইভাবে রাউন্ড করে কেটে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কমপ্লিট রাইস কুকারের তলা পাওয়া যাচ্ছে। প্রথমে আমরা রাইস কুকারের তলা বানিয়েছিলাম এভাবে। এখানে যে স্ক্রুপের জায়গা আছে কয়েলে, এই কয়েলে স্ক্রুপ লাগানোর জন্য যে ছিদ্রটা দরকার এই ছিদ্রগুলো করা ছিল না। এই যে সুইচের যে দুইটা ছিদ্র থাকে এখানে সুইচটি এভাবে যে লাগাবেন এই ছিদ্রটা করা ছিল না, সেজন্য আমরা আবার নতুন করে ডাইস তৈরি করে নতুন তলা বানিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি সুইচের যে জায়গা এখানে দুটো ছিদ্র করা আছে, আপনারা সুইচ খুলে ওখানে লাগিয়ে দিতে পারেন। এখানে রাইস কুকারের যে স্ক্রু লাগানোর দরকার এই ছিদ্রটা করা আছে, একদম মাপ মতো আছে। আপনারা শুধু কয়েলটা বসিয়ে এখানে স্ক্রুটি লাগিয়ে দিবেন। আপনাদের বেশি কষ্ট করতে হবে না, এই তলাটি আর বানাতে হবে না কষ্ট করে। শুধু কিনে ছিদ্র করা আছে, সব কিছু কমপ্লিট আছে, শুধু স্ক্রু লাগিয়ে দিবেন, কাজ শেষ। কিভাবে পুরো কাজটা করবেন আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের কাজে আসবে। আমাদের এখানে রাইস কুকার সহ ইন্ডাকশান কুকারের কাজ শেখানো হয়। যে সমস্ত টেকনিশিয়ান ভাই ইলেকট্রিক চুলা, ইন্ডাকশান চুলা রিপেয়ারের কাজ পারেন না বা বুঝেন না, তো ইন্ডাকশান কুকারের কাজ আমরা শিখিয়ে থাকি অনলাইনের মাধ্যমে। যদি আপনারা অনলাইন ক্লাস জয়েন করেন, কিভাবে inductioncooker মেরামত করবেন বিস্তারিত ক্লাসে শেখানো হয়। আমাদের induction cooker repairing course already একটি চলতেছে। সামনে মাসের এক তারিখ থেকে ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে আবারও ক্লাস শুরু হবে। আপনারা সবাই আগে আগে ভর্তি হয়ে যান। যারা inductioncooker রিপেয়ারের কাজ শিখতে চান আপনারা আগে আগে ভর্তি হয়ে যান। আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, এছাড়া এখানে স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে ভর্তি হতে পারবেন। এখানে দেখেন তলাটি লাগানো খুবই সহজ। একটি রিপিট গান এভাবে রাখবেন, যাদের কাছে রিপিট গান আছে তারা এভাবে রিপিট করে নেবেন, আর যাদের কাছে রিপিট গান নাই এখানে ছিদ্র করাই পাবেন। আপনাদের রাইস কুকারের হাঁড়িটা একটু ছিদ্র করে এখানে ছোট নাট বল্টু দিয়েও লাগিয়ে দিতে পারেন, অথবা রিপিট গান কিনে এরকম ছিদ্র করে রিপিট করে দিতে পারেন। আমরা এখানে inductioncooker repairing শিখাই অনলাইনের মাধ্যমে। যারা শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি সবসময় চেষ্টা করি যারা ইলেকট্রিশিয়ান ভাই আসেন অথবা টেকনিশিয়ান ভাই আসেন অথবা মেকার যারা আসেন তাদের হেল্প করার জন্য, কারণ আমি নিজেই একজন টেকনিশিয়ান, সেজন্য টেকনিশিয়ানের কষ্ট আমি বুঝি। অনেকে আপনারা অনেক অদক্ষতার কারণে অনেক কাজ করতে পারেন না, কাজের অভিজ্ঞতা না থাকার কারণে অনেক কাজ আপনারা করতে পারেন না। তাই আমি আপনাদের কাজ শেখানোর উদ্দেশ্যে আমার ভিডিওগুলো বানিয়ে দিয়ে থাকি। তা আপনারা আমার ভিডিও থেকে কিছু শিখতে পারলে আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমি আরও উৎসাহিত হয়ে কাজগুলো করতে মোটিভেশন হই। তা আপনারা শুধু ভিডিওগুলো দেখেন, লাইক দেন না, শেয়ার করেন না, কমেন্টও করেন না। কাজগুলো দেখেন, শিখেন, কিন্তু কোনো মন্তব্য আপনারা জানান না। আপনাদের জন্য আরও একটি সুখবর আমি দিতে চাই। যারা ইন্ডাকশান কুকারের কাজ করেন, অনেক সময় দেখা যায় ইন্ডাকশান কুকারের পাওয়ার সাইডটা নষ্ট হয়ে গেছে, আপনারা রিপেয়ার করতে পারছেন না। তাদের জন্য আমি একটি মডিউল তৈরি করতেছি। শুধু এই মডিউলটি ওই জায়গায় কানেকশান করে দিবেন। এই চারটি তারের কানেকশান হবে। কিভাবে কানেকশানটি করবেন আমি ইনশাল্লাহ দেখিয়ে দিব ভিডিওতে। তো এই মডিউলগুলো আপনারা লাগিয়ে দিলে ইন্ডাকশান কুকারে পাওয়ারের যত প্রবলেম আছে শেষ হয়ে যাবে। নতুন করে পাওয়ার আর তৈরি করতে হবে না, রিপেয়ার করা লাগবে না। পাওয়ার যারা রিপেয়ার করতে পারেন না টেনশন নাই, এই মডিউল কিনে লাগিয়ে দিলেই পাওয়ার ওকে। এছাড়া ইন্ডাকশান কুকারে যে ড্রাইভ সেকশনগুলো থাকে ট্রানজিস্টারের মাধ্যমে করা, অনেক সময় ড্রাইভ সেকশনের কারণে বারবার আইজিবিটি শর্ট হয়ে যায়। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে স্যার আইজিবিটি শর্ট হয়ে যাচ্ছে, কি করব? তো আপনাদের জন্য আমরা ড্রাইভ সেকশনেরও একটি মডিউল তৈরি করতেছি। তো এই মডিউলটিও আমরা বাজারজাত করব। আপনারা শুধু মডিউলটি কিনে ড্রাইভ সেকশনে লাগিয়ে দিবেন। কীভাবে লাগাবেন তাও আমি দেখিয়ে দিব। ড্রাইভ সেকশনেরও চারটে কানেকশান হবে, চারটে তার হবে, দুটো ইনপুট দুটো আউটপুট, ব্যাস আর কোনো কাজ নেই। inductioncooker repair করা আরও সহজ হয়ে যাবে। inductioncooker কীভাবে সহজে রিপেয়ার করা যায় সেই চেষ্টাই আমরা করতেছি এবং আমাদের গবেষণা অব্যাহত আছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই ইন্ডাকশানের মডিউলগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কথায় কথায় আমাদের রাইস কুকার কিন্তু তলাটি বানানো হয়ে গেছে, লাগানো হয়ে গেছে। এখন শুধু আমরা এখানে কানেকশানগুলো করব। পুরাতন একটি রাইস কুকার একেবারে তলাটি নতুন হয়ে গেল, দেখতেই পাচ্ছেন আপনাদের চোখের সামনেই কথার ফাঁকেই কাজটা আমি করে ফেলেছি। তো এই কমপ্লিট তলাটি আপনারা শুধু কিনবেন আর এইভাবে লাগিয়ে দিবেন। মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে আপনাদের এই তলাটি লাগাতে। তো এখন আর কাটাকাটি করে সময় নষ্ট করার দিন শেষ। এখন আপনারা কিনবেন আর তলাটি লাগিয়ে দিবেন।
দেখেন এখন এখানে পুরাতন একটি সুইচ ছিল, সেই সুইচটিও ভেঙে গেছে। এখানে আমি নতুন সুইচ লাগিয়ে দিব। এই হচ্ছে নতুন সুইচ। এই সুইচটাকে রিপিট সুইচ বলা হয়। এই সুইচগুলো অনেক দিন লাস্টিং করে। তো এই সুইচগুলো লাগানোর নিয়ম আছে, শুধু তলের নাটটা খুলবেন এবং এই হাত দিয়ে চেপে ধরে রাখবেন, নাহলে রিপিটগুলো ছড়িয়ে যেতে পারে। তো আমি সুইচটি এখানে লাগিয়ে দিচ্ছি। সুইচটি লাগানো খুবই সহজ, একটি স্ক্রুপের সাহায্যে সুইচটি লাগানো থাকে। স্ক্রুপটি টাইট দিয়ে দিবেন, সুইচটি লাগানো হয়ে যাবে। এখন আমরা এখানে কানেকশন করব। আগের যে সুইচের কানেক্টরের সাথে কানেকশানগুলো করা ছিল ওইগুলো খুলে আমরা এখানে লাগিয়ে দিব। একদম সহজভাবে আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা দেখে বোঝেন নাই প্রথমে, দ্বিতীয়বার তৃতীয়বার ভিডিও প্রয়োজন হলে বারবার দেখবেন, যত সময় না বুঝবেন। আর কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন। আর এইখান থেকে যদি কিছু শিখে থাকেন আপনারা, এটাও আমাকে কমেন্টে জানাবেন। আমি এখানে কানেকশন করে দেব। এখানে যে কুকের লাল বাতি আছে, এই বাতিটি তার একটু খাটো, এটি জয়েন করে নিচ্ছি। এবং এখানে যে সকেটটি আছে ইনপুট সকেট, এই ইনপুট সকেটটিও চেঞ্জ করে দিচ্ছি। ইনপুট সকেটটি পুড়ে গেছে, সেজন্য ইনপুট সকেটটি আমি এখানে চেঞ্জ করে নতুন সকেট লাগিয়ে দিব। এইভাবে আপনারা যদি কাজ করেন আপনাদের কাজের চাহিদা বাড়বে, আপনাদের অনেক সুনাম হবে। কাজে কখনো ফাঁকি দিবেন না। কাজে যদি একটু লস হয়, অনেক সময় কাজটা লস করেও করে দিতে হয়, কারণ আপনাদের সুনাম হলে কাস্টমার আপনাদের কাছে আরও আসবে। আর যদি আপনারা কিছু লাভ করার আশায় কাজগুলো যদি ফাঁকি দেন বা কোনো কিছু নষ্ট পুরাতন লাগিয়ে দেন, সেক্ষেত্রে আপনাদের বদনাম হবে। তো এরকম করা যাবে না। কাজ ভালো করবেন, সুনাম বয়ে আনবে আপনার। কাজ যদি একটু খারাপ করেন আপনার বদনাম হবে, আপনার কাছে কাস্টমার আসবে না। এটি মাথায় রাখবেন। অনেক টেকনিশিয়ান ভাই আছেন গুজা মিল দিয়ে কাজ করেন, গুজা মিল দেওয়ার চেষ্টা করবেন না। কাজ যেটা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, একদম পরিষ্কার করে কাজটা করার চেষ্টা করবেন, ফ্রেশ, সবসময় ফ্রেশ থাকার চেষ্টা করবেন। সব সময় সব কাস্টমারের কাছ থেকে লাভ করা যায় না, কিছু কিছু কাস্টমারের কাছ থেকে অল্প পারিশ্রমিক নিয়েও ভালো কাজ করে দিতে হয়। তো দেখেন আমি এখানে যে কাজটি করেছি, এভাবে আপনারাও করবেন, কোনো ভেজাল নাই, নির্ভেজাল একটি কাজ। পুরাতন রাইস কুকার এখন নতুন হয়ে গেল। এখানে ম্যাগনেটের যে ইয়েটা আছে লক, আমি লকটি করে দিচ্ছি। এখন আমাদের কাজ শেষ। এখন এসি কর্ডটি লাগিয়ে আমরা দেখব যেখানে ওরামের হলুদ বাতি আর কুকের বাতিটি জ্বলে কিনা। দেখতে পাচ্ছেন সুইচ দেওয়ার সাথেই জ্বলতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।